আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে শিখন অভিজ্ঞতা তিন নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা এ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এ অধ্যায়টির সেশন একের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই শিখন অভিজ্ঞতা তিন এ অধ্যায়টির নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এই অধ্যায়টির লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে সেবা সহজীকরণে ডিজিটাল মাধ্যম, সেবা গ্রহণের সন্তুষ্টি অর্জন। প্রযুক্তি ব্যবহারের কারণে এখন নাগরিক সেবা পাওয়া আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ। যে কোনো নাগরিক সেবাই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রায় সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের অনেক সেবা বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে নাগরিকদের প্রদান করে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত সেবা প্রাপ্তির অবস্থা জানা যায়। সেবা নেওয়ার জন্য আমরা এখন সহজেই জানতে পারি আমাকে কি করতে হবে, কে সেবাটি দিবে, কতদিনের মধ্যে দেওয়া হবে ইত্যাদি। যিনি সেবা দিচ্ছেন আর যিনি নিচ্ছেন সকলেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত হতে পারছি সেবাটি সঠিকভাবে সম্পন্ন হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব যেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয় এমন তথ্য সংরক্ষণ করব। এরপর এখান থেকে তোমাদের সেশন এক শুরু। তোমাদেরকে সেশন একে বলা হয়েছে নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। এরপর এখানে বলা হয়েছে নুজহাত জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এবছর যোগ্য হয়েছে, তাই এবছর তার বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে সে সব তথ্য লিখে জমা দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার মোবাইল নম্বরে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিতি নম্বর সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে এবং অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে সে এখনই ডাউনলোড করতে পারবে। বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দে আত্মহারা। সে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি মেসেজের স্ক্রিনশট দেখানো হচ্ছে। এই মেসেজটিতে বলা হয়েছিল, congratulation Nuzhat, your N I D number is registered and download service N I D W dot gov dot B D E C Bangladesh. আর এই স্ক্রিনশটটি হচ্ছে নাগরিক সেবা সম্পর্কিত বার্তা। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে সেটা সে ডাউনলোডও করে ফেলল, কিন্তু পরক্ষণেই একটা ভুল চোখে পড়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। বাবার নামের বানানে ভুল দেখা যাচ্ছে, কিন্তু সে তো তথ্য ফর্মে সব তথ্য ঠিকই দিয়েছিল, তাহলে কি যারা তথ্য টাইপ করেছিলেন তারাই ভুল করলেন? পরের দিন নুজহাতের বাবা নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্রে গিয়ে জানতে পারলেন যে এটার সংশোধন ওয়েবসাইটেই তার অ্যাকাউন্টে গিয়েই সম্ভব, কিন্তু এই সেবাটা পেতে গেলে মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। নুজহাতের বাবা ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের আবেদন করেন। এরপরে তাদেরকে একটি মেসেজের মাধ্যমে অবগত করা হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এই মেসেজটিতে বলা হয়েছে, প্রিয় নুজহাত, কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হওয়ায় আপনার আবেদনটি এনআইডি নাম্বার দেওয়া হয়েছে, অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন। ইসি বাংলাদেশ। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে এজন্য আবেদনের সাথে কিছু প্রমাণও দাখিল করতে হয়। কিছুদিনের মাঝে মেসেজের মাধ্যমে নুজহাত জানতে পারল যে তার সংশোধনের আবেদন উপযুক্ত বিবেচিত হওয়ায় অনুমোদিত হয়েছে। ওয়েবসাইটেও তার সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া গেল। সে এখন ভীষণ খুশি। পরবর্তী পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি স্ক্রিনশট দেখানো হচ্ছে। এই স্ক্রিনশটটি হচ্ছে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের। এরপর এখানে নিচে বলা হয়েছে উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পন্ন করলো তার নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পন্ন করেছে তা তোমাদেরকে নিচের ঘরে প্রবাহ চিত্রের মাধ্যমে লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নুজহাতের সেবাটি পেতে কি কি ধাপে কাজটি করেছে তার প্রবাহ চিত্র লেখার জন্য তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে প্রবাহ চিত্র লিখে ফেলতে হবে। তোমরা এই কাজটি কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা নমুনোত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই প্রবাহ চিত্রটির মধ্যে প্রথমে লিখেছি পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে ভ্রমণ, এরপরে হচ্ছে নির্ধারিত কেন্দ্রে ছবি তোলা, ফর্মের সকল তথ্য লিখে জমা করা, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজের আগমন, অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে পরিচয়পত্র ডাউনলোড করণ, এরপরে হচ্ছে বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া, ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধনের জন্য আবেদন, এরপরে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, আবেদনের অনুমোদন সংবলিত মেসেজের আগমন, এরপর সর্বশেষে হচ্ছে সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে নুজহাতের সেবা পাওয়ার যে প্রবাহের ধাপ তা তোমরা কিভাবে লিখতে পারো। এরপর এখানে এই প্রবাহ চিত্রের ছকটির নিচে তোমাদেরকে বলা হয়েছে এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। এবার আমরা নিচের চিত্রে নুজহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে আর যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুইটি ধাপে দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ নুজহাতের সেবা পাওয়ার ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে যেগুলো সন্তুষ্ট হয়েছে আবার কিছু কিছু ক্ষেত্রে যেগুলো উদ্বিগ্ন ছিল তা তোমাদেরকে এখানে পয়েন্ট আকারে চিহ্নিত করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাসির ইমোজি, এরপরে হচ্ছে এখানে একটি ইমোজি, এরপরে হচ্ছে এখানে একটি দুঃখের ইমোজি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই প্রবাহ চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে তথ্য সংগ্রহের ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা। এই কাজটি তার কাছে ভালো লেগেছে, তাই এখানে হাসির ইমোজি দেওয়া হয়েছে। আর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ একটি পয়েন্ট দেখানো হয়েছে। এই পয়েন্টটা হচ্ছে ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা। এই কাজটি তার জন্য অসুবিধার মনে হয়েছে, তাই এখানে একটি উদ্বিগ্নের ইমোজি দেওয়া হয়েছে। এভাবে তোমাদেরকে নুজহাতের সেবা পাওয়ার জন্য যে বিষয়গুলোতে সে সন্তুষ্ট ছিল এবং যে বিষয়গুলোতে সে উদ্বিগ্ন ছিল, এই বিষয়গুলো দিয়ে তোমাদেরকে এখানে এই পয়েন্টগুলো দিয়ে চিহ্নিত করতে হবে। তোমরা এই কাজটি কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চুয়াত্তর পৃষ্ঠা সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি এই কাজটিতে তোমাদেরকে বইয়ে দুটি পয়েন্ট দেওয়া ছিল, একটি ছিল সন্তুষ্টির আর একটি ছিল উদ্বিগ্নের। এখানে তোমাদেরকে প্রথমে সন্তুষ্টির পয়েন্টে বলা হয়েছিল তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, আর উদ্বিগ্নের পয়েন্টে ছিল ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা। তোমরা এখানে সন্তুষ্টির পয়েন্টগুলোর মধ্যে লিখতে পারো ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসে, এরপরে হচ্ছে ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা, এরপরে হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা, এরপরে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা, এরপরে কিছুদিন পর জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারা। এই পয়েন্টগুলো ছিল সন্তুষ্টির। আর উদ্বিগ্নের পয়েন্টগুলোর মধ্যে তোমরা লিখতে পারো জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য অপেক্ষা করা, জাতীয় পরিচয়পত্রে তথ্যের ভুল খুঁজে পাওয়া, তথ্য সংশোধনের জন্য পুনরায় তথ্য কেন্দ্রে যাওয়া কিন্তু উদ্দেশ্য পূরণ না হওয়া। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে চুয়াত্তর পৃষ্ঠা সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নির পয়েন্টগুলো তোমরা চিহ্নিত করতে পারো। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছে, আর এজন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটির কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করা হয়নি। এরপর এখানে এই ছকটিতে তোমাদেরকে বলা হচ্ছে, এই ছকটির বাম পাশে তোমাদেরকে নুজহাতের সেবা পাওয়ার যে বিষয়গুলো নন ডিজিটাল তা তোমাদেরকে এখানে লিখতে হবে, আর নুজহাতের সেবা পাওয়ার যে বিষয়গুলো ডিজিটাল তা তোমাদেরকে এই পাশে লিখতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে নুজহাতের সেবা পাওয়ার তথ্যগুলো নন ডিজিটাল এবং ডিজিটাল তা দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো, আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নুজহাতের সেবা পাওয়ার যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর মধ্যে যে নন ডিজিটাল এবং ডিজিটাল তথ্যগুলো আছে এই তথ্যগুলোকে নন ডিজিটাল এবং ডিজিটালে ভাগ করে এখানে লিখে নিয়েছি। এখানে প্রথমে আমরা দেখে নিই নন ডিজিটাল।
নন ডিজিটালের মধ্যে প্রথমে হচ্ছে তথ্য সংগ্রহ ও ছবি তোলা। এই ধাপে গ্রাহকদের নির্ধারিত কেন্দ্রে যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল পদ্ধতি, কারণ এখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নেই। এরপরে হচ্ছে ফর্ম পূরণ করে আবেদন করা। সংগ্রহকৃত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পন্ন করতে হয়। এরপরে আমরা দেখে নিই ডিজিটাল বিষয়গুলোকে। এখানে ডিজিটালের মধ্যে ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকদের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে। ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। এরপরে হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদের জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। এরপরে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান করতে হয়। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে নন ডিজিটাল এবং ডিজিটালের যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো দিয়ে তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের সেশন দুইয়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।